আসসালামু আলাইকুম সবাইকে, Creative Consultancy অফিসিয়াল অ্যাকাউন্টে আপনাদের সকলকে স্বাগত। আজকে আমরা dubai এর স্টুডেন্ট ভিসা নিয়ে আলোচনা করব। আজকে আমাদের সাথে আছে Nahid Mahmud, senior business development manager, GBS Dubai. So আজকে আমরা নাহিদ ভাইয়ের সাথে ইন ডিটেলসে GBS Dubai সম্পর্কে আলোচনা করব। সো ভাইয়া, ফার্স্ট অফ অল আমরা চলে আসি দুবাইতে স্টুডেন্ট ভিসা সম্পর্কে, বা আপনাদের ইনস্টিটিউট আছে দুবাইতে GBS Dubai.
হুম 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 হুম।
So আমাদের নর্মালি একটা কনসার্ন হচ্ছে, কোনো একজন স্টুডেন্ট খুব ভালো ডেস্টিনেশন আছে ইউএসএ, ইউকে, অস্ট্রেলিয়া, কানাডা, ওই ডেস্টিনেশনগুলোতে না গিয়ে কেন দুবাইতে যাবে?
ভেরি গুড কোয়েশ্চেন ভাইয়া। আচ্ছা, আপনি বললেন মাত্র যে ইউকে, ইউএসএ, কানাডা, অস্ট্রেলিয়াতে না যেয়ে দুবাইতে কেন যাবে? আচ্ছা, মেইনলি দেখেন, আমি যদি বলি ফর বাংলাদেশের পার্সপেক্টিভ থেকে রাইট now স্টুডেন্টদের এখন দেখেন আপনি কি পরিমাণে কানাডাতে ভিসা রিফিউজাল হচ্ছে, আপনি কি পরিমাণে ইউএসএতে ভিসা রিফিউজাল হচ্ছে। অ্যাট the same time আপনি দেখছেন ইউকে খুব ভালো একটা ডেস্টিনেশন ছিল বাংলাদেশ মার্কেটের জন্য, বাট রাইট now কিন্তু ইউকের জন্য বিভিন্ন ধরনের ক্যাপ রয়েছে, লাইক দেখতে পাচ্ছেন ডিপেন্ডেন্ট নেওয়া সমস্যা হচ্ছে, এছাড়া আদার্স বিভিন্ন ধরনের সমস্যা আছে, পিআর এর একটা প্রবলেম আছে। সো ওভারঅল যদি সব কিছু মিলায় বলি, রাইট now বাংলাদেশে এখন সবগুলো কান্ট্রিতেই মোটামুটি কিন্তু খুব কনজাস্টেড এবং একটা সিচুয়েশন আছে, এবং বিভিন্ন ধরনের ক্যাপের কারণে স্টুডেন্টরা কিন্তু একটা হতাশার ভিতরে থাকে যে আমি ইদার আমি ভিসা পাবো কি পাবো না। সেক্ষেত্রে তখনই কিন্তু দুবাইয়ের বিষয়টা চলে আসছে। সো dubai মেইনলি হচ্ছে সেই সকল স্টুডেন্টের জন্য, স্পেশালি ফর our institution বা আমাদের ইউনিভার্সিটির জন্য, সেটা হচ্ছে যে আমাদের এখানে কিন্তু একটা স্টুডেন্টের পড়তে গেলে কোনো আইএলটিএস এর কোনো প্রবলেম নেই, অর্থাৎ উইদাউট হ্যাভিং এনি আইএলটিএস আমরা কিন্তু হ্যাপিলি একটা স্টুডেন্টকে অ্যাকসেপ্ট করছি। সেকেন্ডলি যেটা এখানে কাজ করে সেটা হচ্ছে যে এছাড়াও হচ্ছে দেখেন গ্যাপের যাদের ইস্যু রয়েছে, ধরেন গ্যাপ থাকতে পারে নিয়ারলি 10, 15 বা এর থেকে অনেক বেশি গ্যাপ থাকতে পারে। সো ইন জেনারেলি বেশিরভাগ ইউনিভার্সিটিতে কিন্তু কারো যদি অনেক বেশি গ্যাপ থাকে সেক্ষেত্রে কিন্তু অ্যাকসেপ্টেড না, বাট dubai আমাদের ইউনিভার্সিটিতে we are happy to accept. যদি স্টুডেন্ট যদি লং গ্যাপও থাকে সেক্ষেত্রে আমরা অ্যাকসেপ্ট করবো। এছাড়া দেখেন কোনো ধরনের ব্যাংক স্টেটমেন্ট দেখাতে হয় না। এছাড়া এখানে আরেকটা সুবিধাটা হচ্ছে এখানে কোনো স্পন্সর লাগে না। সো এই সকল সুবিধার কারণে ইন জেনারেলি একটা স্টুডেন্ট dubai বেছে নেয়। আর একটা কারণ হচ্ছে যে দুবাইকে মানুষ এখন পাথওয়ে হিসাবে ইউজ করে। যেমন যে সকল স্টুডেন্টের রিফিউজাল রয়েছে, যেমন ভিসা রিফিউজাল থাকতে পারে ইউএসএ থেকে, কানাডা থেকে, তো এই সকল স্টুডেন্টগুলো সেই সকল কান্ট্রিতে যাবে, তো তার জন্য Dubai can be number one destination as a pathway হিসাবে। কারণ একটা স্টুডেন্ট ইজিলি dubai থেকে কিন্তু আদার্স তার হচ্ছে ডিজায়ার কান্ট্রিতে মুভ করতে পারে। এই জন্য হচ্ছে দুবাইয়ের এত জনপ্রিয়তা রাইট now.
তো নাহিদ ভাই, আপনি বলছিলেন যে আপনারা পাথওয়ে প্রোগ্রাম অফার করছেন, That means কোনো স্টুডেন্ট দুবাইতে ফার্স্টে এন্ট্রি করবে, দেন ও অন্য কোনো কান্ট্রিতে যাবে।
জি জি। হুম হুম। হ্যাঁ,
অন্য কোন কোন কান্ট্রিতে যাওয়ার অপশন আছে?
আচ্ছা, আমাদের যে প্রোগ্রাম রয়েছে, আমরা ইন জেনারেলি আমাদের জিবিএস দুবাইতে আমরা অফার করি লেভেল 3, 4, 5।
আচ্ছা, এছাড়া আমাদের এসিসিএ প্রোগ্রাম রয়েছে, যেটাকে আমরা সিএ প্রোগ্রাম বলি। সো লেভেল 3 হচ্ছে ফাউন্ডেশন। ইন জেনারেলি ফাউন্ডেশন আমরা হচ্ছে IT এবং বিজনেসের উপর করিয়ে থাকি। এছাড়া আমাদের লেভেল 4 5 রয়েছে 2 ইয়ার্সের প্রোগ্রাম, সেক্ষেত্রে equivalent to the bachelor first year, second year, সবগুলোই হচ্ছে এইচএনডি প্রোগ্রাম। সো একটা স্টুডেন্ট কিন্তু level first year, second year, that means level 4 and 5 করে কিন্তু ইজিলি সে প্রোগ্রেস করতে পারে। টপ আপের জন্য চাইলে সে ফ্রান্স যেতে পারে, জার্মানিতে যেতে পারে, স্পেনে যেতে পারে। যেহেতু সব প্রত্যেকটা প্রোগ্রামই হচ্ছে পিয়ারসন দ্বারা অ্যাক্রেডিটেড, সো পিয়ারসন দ্বারা আদার্স ওয়ার্ল্ডের যত ইউনিভার্সিটিতে আছে সবগুলোতে সে চাইলে কিন্তু প্রোগ্রেস করতে পারবে। আচ্ছা, আবার আরেকটা সুবিধাটা হচ্ছে, যেহেতু আমরা শুধুমাত্র GBS Dubai তো আমাদের নেই, আমাদের জিবিএস মাল্টা রয়েছে, আমাদের এছাড়া আমাদের ফ্রান্সে রয়েছে ইএমএ রয়েছে, এছাড়া আমাদের রয়েছে হচ্ছে শিলা ইন্টারন্যাশনাল ইউনিভার্সিটি, যার রয়েছে টোটাল 4টা ক্যাম্পাস, সেটা হচ্ছে ফ্রান্স, জার্মানি, স্পেন এবং ইউএসএ। তো একটা স্টুডেন্ট চাইলে কিন্তু দুবাইতে পড়াশোনা করার পরে, অর্থাৎ লেভেল 4 5 করার পরে সে চাইলে আমাদের যে নিজস্ব ইউনিভার্সিটিগুলো আছে সেখানে সে প্রোগ্রেস করতে পারে। At the same time Pearson দ্বারা অ্যাক্রেডিটেড বিশ্বের যতগুলো ইউনিভার্সিটি আছে সেখানে সে প্রোগ্রেস করতে পারে।
ওকে, সো এই জায়গাতে বাংলাদেশি স্টুডেন্টদের একটা প্রবলেম হয়, সেটা হচ্ছে আপনারা এইচএনডি প্রোগ্রাম অফার করতেছেন লেভেল 3, লেভেল 4।
জি জি হুম হুম
অ্যাকচুয়ালি এই বিষয়গুলো কি একটু বুঝিয়ে বলবেন আমাদেরকে?
লেভেল 3, লেভেল 4 মানে হচ্ছে লেভেল 3-তে যখন একটা স্টুডেন্টকে আমরা দিচ্ছি, লেভেল 3 মানে আমাদের সরাসরি foundation program. So foundation program বলতে আমরা ইন জেনারেলি বুঝাই যে হচ্ছে আপনার যদি কোনো স্টুডেন্ট এসএসসি কমপ্লিট থাকে বা ও লেভেল কমপ্লিট থাকে, ইন জেনারেলি বাংলাদেশ থেকে কিন্তু এসএসসি বা ও এসএসসি কমপ্লিটেড স্টুডেন্ট কিন্তু কোথাও যাওয়ার সুযোগ থাকে না, ও লেভেল করে কিন্তু স্টুডেন্ট যেতে পারে। তো সেক্ষেত্রে আমরা এসএসসি বা ও লেভেল কমপ্লিট করার স্টুডেন্টটা ডিরেক্টলি ফাউন্ডেশন করার সুযোগ দিচ্ছি। সো একটা স্টুডেন্ট যদি ফাউন্ডেশন করে, সেক্ষেত্রে ফাউন্ডেশন করার পরে সে কিন্তু চাইলেই আমাদের নিজস্ব ইউনিভার্সিটিগুলোতে ফ্রান্স, জার্মানি, স্পেনে কিন্তু 3 ইয়ার্সের ব্যাচেলর ডিগ্রি করতে পারে। অর্থাৎ দুবাইয়ে করলো এক বছর, দেন বাকি সে হচ্ছে সে তার ডিজায়ার কান্ট্রি যেগুলো রয়েছে বা আমাদের যেগুলো ইউনিভার্সিটিগুলো রয়েছে ফ্রান্স, জার্মানি, স্পেন, সেখানেও কিন্তু চাইলে সে 3 বছরের ব্যাচেলার কমপ্লিট করতে পারে। সেকেন্ড যেটা আছে, কোনো স্টুডেন্ট যদি লেভেল 4 5 করতে চায়, যেটা এইচএনডি প্রোগ্রাম বললাম, তো সেই প্রোগ্রামটা হচ্ছে যে আপনার 2 বছরের প্রোগ্রাম।
ওকে,
সেক্ষেত্রে আমরা ইন জেনারেলি এ লেভেল অথবা এইচএসসি কমপ্লিট থাকতে হয়, সেক্ষেত্রে তারা সেটাও করতে পারে। ডিপ্লোমা প্রোগ্রাম, এইচএনডি মানে হচ্ছে ডিপ্লোমা প্রোগ্রাম। সে 2 বছরের ডিপ্লোমা প্রোগ্রাম করার পরে সে কিন্তু চাইলে সে টপ আপ করতে পারবে, টপ আপ করতে পারবে সব ডিজায়ার কান্ট্রি, সে জার্মানি, ফ্রান্স, স্পেনে করতে পারবে। এছাড়া ওয়ার্ল্ডের যত বিশ্বের পিয়ারসন দ্বারা অ্যাক্রিডিটেড যত ইউনিভার্সিটি রয়েছে সবগুলো ইউনিভার্সিটির জন্য সে এলিজিবল। সো আপনি যে প্রশ্নটা করেছেন যে এইচএনডি প্রোগ্রাম মানে কি, এইচএনডি ইকুইভ্যালেন্ট মানে হচ্ছে diploma program which is the equivalent to the bachelor first year second year দিতে পারি। মানে আমাদের যেহেতু 4 5 অফার করি, it's equivalent to the bachelor first year second.
ও তার মানে আপনি
সবগুলো এইচএনডি প্রোগ্রাম আমরা অফার করছি because of প্রোগ্রেশনের জন্য।
ওকে, সো তার মানে আপনি এটা বোঝাতে চাচ্ছেন যে আমাদের যেরকম এইচএসসির জন্য এইচএসসি এসএসসি, আবার মাদ্রাসা বোর্ডে হচ্ছে আলিম দাখিল, that means ওইটা আরেকটা অ্যাওয়ার্ডিং বডি, আলাদা একটা নামে ডাকা হচ্ছে HND.
জি, এক্স্যাক্টলি, HND, G G exactly,
Okay, so HND is compare to bachelor first year and second year.
first year and first year second year, যেহেতু আমরা লেভেল 4 5 করছি, 4 হচ্ছে ফার্স্ট ইয়ার, 5 হচ্ছে second year.
Okay, so HND কমপ্লিটের পরে স্টুডেন্ট তো ডিপ্লোমা কমপ্লিট করার জন্য যাবে না নর্মালি। নর্মালি সবারই গোল থাকে ব্যাচেলর কমপ্লিট করে মাস্টার্স, পিএইচডি তে জয়েন করা।
হুম হুম খুবই সোজা। দেখেন, এক্ষেত্রে আমি বুঝতে পেরেছি। দেখেন, এক্ষেত্রে আমাদের এইচএনডি প্রোগ্রাম করলো 2 বছরে, সে কিন্তু টপ আপ করছে কি ফাইনাল ইয়ারে যে সে কিন্তু ফ্রান্স, জার্মানি বা স্পেনে করছে, কিন্তু তার তো ডিগ্রি পাচ্ছে ফাইনালিতে ব্যাচেলারে।
আচ্ছা,
ফর এক্সাম্পল ধরেন একটা ইউকেতে একটা স্টুডেন্টকে টপ আপের জন্য আপনি পাঠাচ্ছেন, ফাইনালি সে পাশ করার পরে কিসের ডিগ্রি পায়? সে ব্যাচেলারের ফুল ডিগ্রি পায়।
ব্যাচেলর।
সেম জিনিসটা এখানে করছে, অর্থাৎ 2 বছর আমাদের এখানে করার পরে টপ আপ যখন করলো তখন সে ফুল ব্যাচেলার ডিগ্রিটাই কিন্তু পাচ্ছে।
ওকে, সো এই বিষয়টা আমাদের স্টুডেন্টদের একটু কনফিউজ হচ্ছিল, যেহেতু আমাদের কারিকুলামের সাথে ওই কারিকুলামটা একটু মিলছে না, একটু কনফিউজিং হচ্ছে।
অনেক সময় কনফিউশন থাকে, এক্স্যাক্টলি অনেক মনে মনে করতে যে ডিরেক্টলি, এক্স্যাক্টলি এক্স্যাক্টলি, আমি বুঝতে পেরেছি। জি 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 জি
So it's the matter. So সবার I think HND program and bachelor first year, second year এই ব্যাপারে ইন ডিটেলসে আপনারা বুঝতে পারবেন। সো নাহিদ ভাই, আপনাদের আরেকটা কোশ্চেন খুবই বিরক্তিকর মনে হতে পারে যে অ্যাকচুয়ালি অনেক ইউনিভার্সিটি আছে যারা স্টুডেন্টদেরকে অনেক স্বপ্ন দেখাচ্ছে যে তোমাদের দুবাইতে আসো, আমরা তোমাদেরকে ইউএসএ তে ট্রান্সফার করে দিব।
জি জি জি। <laughs> হুম হুম।
সো ওরা বলছে যে ওরা নিজেরা ট্রান্সফার করে দিবে। সো আপনারা যেই কান্ট্রিগুলো অফার করছেন like France, Spain, Germany, UK, এই কান্ট্রিগুলোতে কি আপনারা নিজেরা স্টুডেন্টকে ট্রান্সফার করে দিবেন?
আচ্ছা, ভেরি গুড কোশ্চেন। আমি এখানে আপনাকে প্রথমেই বলেছি যে আমাদের হচ্ছে জিবিএস দুবাইয়ের সুবিধাটা হচ্ছে যে প্রত্যেকটা প্রোগ্রামই কিন্তু পিয়ারসন দ্বারা অ্যাক্রিডিয়েটেড। আচ্ছা, নাম্বার ওয়ান। নাম্বার টু, আমাদের হচ্ছে GBS Dubai ক্যাম্পাস ছাড়াও আমাদের কিন্তু আরও ক্যাম্পাস রয়েছে, যেমন ফ্রান্স, জার্মানি, স্পেন রয়েছে। সো এখানে দুইটা ফ্যাক্টর ঘটতে পারে। নাম্বার ওয়ান, একটা স্টুডেন্ট যখন তার প্রোগ্রাম কমপ্লিট করবে আমাদের দুবাই থেকে, সে চাইলে আমাদের যে নিজস্ব যে ইউনিভার্সিটিগুলো আছে সেখানে সে প্রোগ্রেস করতে পারবে ফ্রান্স, জার্মানি, স্পেনে। আর সেকেন্ড যেটা হচ্ছে, চাইলে সে পিয়ারসন দ্বারা অ্যাক্রিডিটেড আদার ইউনিভার্সিটিতেও সে কিন্তু চাইলে প্রোগ্রেস করতে পারবে। আচ্ছা, প্রশ্ন ছিল আপনার যে এক্ষেত্রে আমরা হেল্প করবো কিনা। আমাদের যে নিজস্ব ইউনিভার্সিটিগুলো রয়েছে সেক্ষেত্রে ডেফিনেটলি তো আমরা হেল্প করব। আর যেগুলো হচ্ছে পিয়ারসন দ্বারা আদার্স অ্যাক্রিডিটেড ইউনিভার্সিটিগুলো আছে সেগুলোতে আমাদের ওটা কনসার্ন না, বা আমরা এক্ষেত্রে হেল্পের কোনো বিষয়ও আসে না। But definitely as a student, যেহেতু আমাদের স্টুডেন্ট, ডেফিনেটলি তাদেরকে আমরা গাইড করবো অন that, যে না দেখেন প্রত্যেকটা দুবাইয়ের সুবিধাটা হচ্ছে যেহেতু বাংলাদেশ কিন্তু হাই রিস্ক কান্ট্রি, সো আমাদের এখানে সবকিছুই সব সম্ভব।
ওকে,
যেমন একটা স্টুডেন্ট যদি বাইরে ইউএসএ তে বা কানাডা বা অস্ট্রেলিয়া, ইনক্লুডিং যদি কোনো ইউরোপিয়ান কান্ট্রিতেও পড়তে চায়, সেক্ষেত্রে ইউনিভার্সিটি কিন্তু ঠিকই চাচ্ছে দিন শেষে না স্টুডেন্ট পড়তে আসুক, ইউনিভার্সিটি চাচ্ছে দেখেই কিন্তু অফার লেটার ইস্যু করছে, ঠিক না? বাট সমস্যাটা হয়ে যাচ্ছে যখনই, যেহেতু আমরা হাই রিস্ক কান্ট্রিতে বসবাস করছি, সেহেতু যখন সে ইমিগ্রেশন পার হতে যাচ্ছে তখনই তার কিন্তু প্রবলেম ক্রিয়েট হচ্ছে, তখনই তার বিভিন্ন ধরনের প্রবলেম হচ্ছে যে এইটা নাই সেইটা নাই, এইটাতে আমরা স্যাটিসফাইড নাই, এই ধরনের প্রবলেম কিন্তু আমাদের সামনে চলে আসছে। বাট দুবাই বা মিডল ইস্ট কান্ট্রির কথা যদি আমি বলি, সেক্ষেত্রে কিন্তু বাংলাদেশের মতো হাই রিস্ক কান্ট্রি সে না। সো যখন ইমিগ্রেশন পার হতে যাচ্ছে দুবাই থেকে, তখন কিন্তু প্রবলেম হচ্ছে না। এই জন্য স্টুডেন্টের কাছে এত ইজি ওয়েতে সো দুবাই টু আদার তার ডিজায়ার কান্ট্রিতে সে মুভ করতে পারছে।
ওকে
বাট ডেফিনেটলি এমন না যে না ঠিক আছে আমি দুবাই পড়েছি, কালকে আমি এখানে আজকে শেষ করছি, কালকে চলে যাচ্ছি, ব্যাপারটা এমন না। ডেফিনেটলি তার কিছু ক্রাইটেরিয়া বা ডেফিনেটলি এক কান্ট্রি থেকে আরেক কান্ট্রিতে যাওয়ার জন্য কিছু তো আপনার ক্রাইটেরিয়া মেনটেন করতে হবে বা কিছু চেকলিস্ট আছে সেটা মেনটেন করতে হবে। বাট এতটুকু গ্যারান্টি থাকে যে না, বাংলাদেশ থেকে যদি একটা স্টুডেন্ট মুভ করতে চায় আদার কান্ট্রিতে, সেক্ষেত্রে যেমন আপনার মিনিমাম আমরা কিন্তু ক্যানট গ্যারান্টি যে না স্টুডেন্ট ভিসা পাবেই পাবে, বাট দুবাইতে কিন্তু আমরা 99% বা 90% বলতে পারি যে না স্টুডেন্ট ওই স্টুডেন্টটা কিন্তু ভিসা পাবে, because of ওই ফ্লেক্সিবিলিটি রয়েছে।
ওকে। সো নাহিদ ভাই যেটা এক্সপ্লেন করলো যে দুবাই থেকে যদি স্টুডেন্ট অন্য কোনো কান্ট্রিতে যেতে চায়, ওই ক্ষেত্রে ভিসা পাওয়ার চান্সেস ম্যাক্সিমাম, যেটা বাংলাদেশে possible না।
Is very high, is very high, এক্স্যাক্টলি. বাংলাদেশ থেকে কারণ কি আমরা কি গ্যারান্টি দিই, সাপোজ আজকে একটা স্টুডেন্টের জন্য ধরেন আপনি কানাডায় ট্রাই করছেন বা ইউএসএ ট্রাই করছেন, বা ফর এক্সাম্পল এই Dubai can be a very good destination for the German student. দেখেন বাংলাদেশ থেকে জার্মানিতে যাইতে হলে আপনার আজকে 2 বছর, 18 মাস থেকে 2 বছর বা আমি যদি বলি যে 2.5 বছরের মতো সময় লেগে যায়।
হ্যাঁ,
বাট because of date পাওয়া যায় না, because of lengthy procedure.
ইন্টারভিউর স্কেজুল পাওয়া যায় না। হ্যাঁ।
But দেখেন একটা স্টুডেন্ট যখন দুবাইতে থাকছে, দুবাইতে পড়াশোনা করছে, দুবাই থেকে সে যখন জার্মানিতে মুভ করছে, তখন কিন্তু এই ডেট নিয়ে কোনো সমস্যা, ইনক্লুডিং আজকে ইউএসএ পড়তে গেলে এত যে ডেট নিয়ে প্রবলেম, এই প্রবলেমটা কিন্তু সে দুবাই থেকে সে ফেস করবে না। বাট বাংলাদেশ থেকে আমাদের because of high risk country, এই জন্য আমরা এত প্রবলেম ফেস করছি।
সো নাহিদ ভাই, আমরা যদি সামারাইজ করি তাহলে যে স্টুডেন্টরা হচ্ছে ইউএসএ এম্বাসির জন্য ভিসা ইন্টারভিউর জন্য স্লট পাচ্ছে না বা জার্মানির জন্য স্লট পাচ্ছে না, সো তারাও চাইলে দুবাইতে অ্যাজ এ পাথওয়ে হিসাবে যাবে, জাস্ট ফর এম্বাসি ফেস করার জন্য একটা প্রোগ্রাম নিয়ে যাওয়ার পর ও চাইলে ট্রান্সফার হতে পারবে।
জি, স্লট পাচ্ছে না, এক্স্যাক্টলি এক্স্যাক্টলি। অথবা যাদের রিফিউজাল কেস আছে কিন্তু ওই কান্ট্রিতে যেতেই চাচ্ছে, তাদের জন্য।
ও, that's good. So এখন চলে আসি আপনাদের GBS Dubai কোনো স্টুডেন্টকে কি কোনো স্কলারশিপ প্রোভাইড করছে?
হুম হুম ডেফিনেটলি। আচ্ছা, সো স্কলারশিপের কথা, হ্যাঁ definitely we are offering scholarship right now. So খুব ভালো একটা অ্যামাউন্ট আমরা স্কলারশিপ এখন আমরা প্রোভাইড করছি।
ওকে,
সো আমরা এখন 50% স্কলারশিপ দিচ্ছি একটা স্টুডেন্টকে।
50।
সো আমাদের টোটাল টিউশন ফি হচ্ছে 40,000 dirham per year. So এখন আমরা অফার করছি হচ্ছে total 50,000, 50% scholarship. That means হচ্ছে যে যদি 40,000 দিরহাম যদি টিউশন ফি হয়, 50% দিলে 20,000 dirham only,
okay, so আপনাদের tuition fees yearly after scholarship 20,000 dirham.
20,000 dirham. G
So that's very good. So এখানে কি 20,000 ফুল পে করতে হবে না?
না না, এমন না। টিউশন এক স্টুডেন্ট চাইলে হচ্ছে হাফ পেমেন্ট করে যেতে পারে, মানে 20,000-এর হাফ হচ্ছে 10,000 দিরহাম, অর্থাৎ ভিসা পাওয়ার আগ পর্যন্ত 10,000, অর্থাৎ ক্লাস শুরুর আগ পর্যন্ত একটা স্টুডেন্ট 10,000 দিরহাম দিবে, প্লাস 5,000 এক্সট্রা অ্যাডিশনাল যে কস্ট আছে সেটা দিবে।
ওকে।
That means total 15,000 দিরহাম বা 15,000 দিরহাম বা 4.5 লাখ টাকার আশেপাশে দিয়ে একটা স্টুডেন্ট ইনিশিয়ালি ক্লাস করতে পারবে। আর বাকি যে 10,000 থাকবে সেটা হচ্ছে নেক্সট 6 মান্থের ভিতরে দুইটা ইনস্টল বা তিনটা ইনস্টলমেন্ট তাকে সুযোগ দেওয়া হবে, সেটার মধ্যে তাকে পেমেন্ট করতে হবে।
সো নাহিদ ভাই, এখন আসি আমাদের স্টুডেন্টদের একটু ইন্টারেস্ট আছে যে dubai জিবিএস দুবাইতে অ্যাকচুয়ালি কোন কোন প্রোগ্রামগুলো অ্যাভেলেবেল আছে।
হুম হুম আচ্ছা, ভেরি গুড কোয়েশ্চেন। আচ্ছা, ইন জেনারেলি আমি আবার প্রথমেই বলেছি যে আমরা অফার করি লেভেল 3, 4, 5।
ওকে।
এছাড়া আমাদের আর একটা প্রোগ্রাম আছে লেভেল 5-এ ডিরেক্টলি, সেটা হচ্ছে MA education related. So আর একটা আছে হচ্ছে ACCA বা CA programme যেটাকে আমরা বলছি। সো লেভেল 3-তে যেটা আছে, লেভেল 3-তে ফাউন্ডেশন প্রোগ্রামে আমরা অফার করছি ডেফিনেটলি বিজনেস এবং আইটির উপরে। কোনো স্টুডেন্ট যদি বিজনেস বা আইটির উপরে ইন্টারেস্টেড থাকে, সে ফাউন্ডেশন করতে পারে, তারপর সে প্রোগ্রেস করবে ব্যাচেলার তার তার হচ্ছে রিলেটেড সাবজেক্টের উপরে, সেটা যে সে যে সাবজেক্টটা প্রেফার করছে। এছাড়া লেভেল 4, 5-এ আমরা অফার করছি হচ্ছে ইন্টারন্যাশনাল বিজনেস আমাদের রয়েছে, অর্থাৎ বিজনেস এবং IT related same subject রয়েছে। সো বিজনেস রয়েছে, সাইবার সিকিউরিটি রয়েছে, আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্স রয়েছে, তারপর হচ্ছে কনস্ট্রাকশন ম্যানেজমেন্ট রয়েছে, হেলথ কেয়ার ম্যানেজমেন্ট আমাদের সাবজেক্ট রয়েছে। সো এই সকল সাবজেক্টগুলো আমরা ইন জেনারেল অফার করছি। এছাড়াও যেটা বললাম যে আমরা ACCA বা CA programme যেটা আছে সেটা অফার করছি, বা সরাসরি আপনার এডুকেশনের উপর ডিপ্লোমা আমরা অফার করছি। কেউ যদি মনে করে যে এডুকেশনের উপর হায়ার ডিপ্লোমা করবে, সেটা আমাদের সম্ভব। সেক্ষেত্রে এই ক্ষেত্রে আমরা স্টুডেন্টকে ইন্টারন্যাশনাল টিচিং লাইসেন্সও প্রোভাইড করি, যদি কেউ এডুকেশন নিয়ে কেউ যদি ডিপ্লোমা করতে চায় সেক্ষেত্রে।
সো নাহিদ ভাই, এখন যদি আমরা আপনার স্পিচটা সামারাইজ করি, সো আপনাদের এখানে IT related course আছে, cyber security and artificial intelligence, right now highly demanding subject, যে সাবজেক্টগুলো স্টাডি করার জন্য আমাদের বাংলাদেশি স্টুডেন্টরা ইউকে, অস্ট্রেলিয়া বা ওই টাইপের কান্ট্রিগুলোতে যায়।
হুম হুম জি, international business. জি জি জি
So artificial intelligence and cyber security এই সাবজেক্টটা খুবই নতুন এবং খুবই হাই ডিমান্ডিং সাবজেক্ট হওয়ার কারণে সো স্টুডেন্টরা কিন্তু চাইলে তাদের artificial intelligence and cyber security related সাবজেক্টগুলো দুবাইতে জিবিএস এ স্টাডি করতে পারছে।
এক্স্যাক্টলি। জি,
So it's a good opportunity. আমাদের বাংলাদেশি স্টুডেন্টদের মোস্ট অফ the time দেখা যায় যে এই কোশ্চেনটাই আসে যে আপনাদের ক্লাস স্কেডিউল কত?
ক্লাসের ক্ষেত্রে we are very flexible, we are pretty much flexible on that. যেমন ধরেন ক্লাস হচ্ছে ইন জেনারেলি আমাদের স্টুডেন্টের সপ্তাহে 2 দিন অ্যাটেন্ড করতে হয়। স্টুডেন্ট তার পছন্দ মতো স্কেজুল করতে পারে, সেটা সে ইভিনিংয়ে হতে পারে, সেটা তার উইকেন্ডে হতে পারে, হ্যাঁ। সো স্টুডেন্ট তার প্রেফার মতো, তার পছন্দ মতো কিন্তু ক্লাসে সেট করতে পারে। প্রথম নাম্বার 1 ফ্লেক্সিবিলিটি। সেকেন্ড যে ফ্লেক্সিবিলিটি রয়েছে, সে আমাদের ক্লাসের কিন্তু 2 দিন করতে হয় অনলি, 8 ঘন্টা 8 ঘন্টা করে 16 ঘন্টা, বাকি টাইমটুকু কিন্তু স্টুডেন্ট ক্লাস ইজিলি কিন্তু সে তার যে পার্ট টাইম জব আছে সে কিন্তু সেই পার্ট টাইম জব করতে পারছে। সো এইটা একটা ফ্যান্টাস্টিক অপরচুনিটি এবং ক্লাসের ক্ষেত্রে আমরা flexible. At the same time সবচেয়ে বড় সুবিধাটা স্টুডেন্ট তার পছন্দ মতো সময় ক্লাস সেট করতে পারে। উইকেন্ড হতে পারে আমি যেটা বললাম, বা তার ইভিনিং এ ক্লাস সেট আপ করতে পারে। So we are very much flexible for to set up the class and at the same time হচ্ছে ক্লাসের ডিউরেশনও কিন্তু আমাদের কম, সপ্তাহে শুধুমাত্র আমরা 2 দিন ক্লাস নিয়ে থাকি, 8 ঘন্টা 8 ঘন্টা করে।
ওকে, সো যেহেতু ক্লাস স্কেডিউলে চলে আসছি, সো এখন পার্ট টাইম জবের ব্যাপারে সবচেয়ে বেশি ইন্টারেস্ট থাকে বাংলাদেশি স্টুডেন্টের।
<laughs> এক্স্যাক্টলি।
সো আপনাদের এখানে একজন স্টুডেন্ট পার্ট টাইম জব করে, I mean দুবাইতে পার্ট টাইম জব করে বা কেমন job facilities বা ইনকাম কেমন হয়ে থাকে
আচ্ছা, সো যেহেতু ইন্টারন্যাশনাল স্টুডেন্ট, পার্ট টাইম জবের সুবিধা বিশ্বের সকল কান্ট্রিতেই রয়েছে। বাট দুবাইতে কিন্তু এমন না যে, যেমন আমি যদি ইউকের কথা বলি যে আওয়ারলি আমরা 10.42, বা যেমন আমি যদি বলি যে মাল্টার কথা বলি যেমন 4 to 7 euro income করতে পারে আওয়ারলি, বাট এমন না দুবাইতে। দুবাইতে ইন জেনারেল একটা স্টুডেন্ট 20 আওয়ার্স জব করতে পারে in generally Per week.
per week?
এবং হচ্ছে একটা স্টুডেন্ট কিন্তু মান্থলি অন অ্যান অ্যাভারেজ, আমাদের যে সকল স্টুডেন্টগুলো যায়, আমরা যদি তাদের ফিডব্যাক আপনাকে বলছি, অন অ্যান অ্যাভারেজ একটা স্টুডেন্ট কিন্তু চাইলেই 2,500 থেকে 3,000 অন অ্যান অ্যাভারেজে কিন্তু ইনকাম করতে পারে। সো এইটা দিয়ে কিন্তু স্টুডেন্ট ইজিলি তার কিন্তু থাকা খাওয়া অর্থাৎ অ্যাকোমোডেশন এবং তার যে হচ্ছে ফুডের যে সাপোর্ট, সে কিন্তু স্টুডেন্ট ইজিলি কিন্তু তাকে নিজেকে সাপোর্ট দিতে পারে।
Okay,
অ্যাট the same time কিছু অংশ হয়তো সে তার অ্যাডিশনাল যে ইনকাম তার হয়তো সে যদি মনে করতে পারে, সেটাকে সে পরবর্তী নেক্সট ফিউচারের জন্য সেভ করে রাখার তার সুযোগ রয়েছে। সো ইনকামের অপরচুনিটি টোটালি ডিপেন্ড করে কিন্তু তার স্কিলের উপরে। এক একটা স্টুডেন্ট কিন্তু ইন্ডিভিজুয়াল ডিপেন্ড করে এক একটা স্টুডেন্ট কোন জিনিসের উপর বেশি হচ্ছে স্কিল। যেমন আমাদের স্টুডেন্টগুলো স্পেশালি ওখানে করছে, কেউ ধরেন ট্রান্সলেটরের জব করছে, অনেক বেশি ফেমাস, যেমন ট্রান্সলেটর জব করে এমনও কিন্তু আমি জানি যে 3 থেকে 4 লাখ টাকা ইনকাম করে মান্থলি। বাট এমন না যে সব ধরনের স্টুডেন্টই ট্রান্সলেটরের জব পেয়ে যাবে, তার জন্য ডেফিনেটলি কমিউনিকেশন স্কিল কিন্তু হাই হতে হয়।
That means এই জবগুলো সবাই পাবে না, যাদের স্কিল আছে তারা করতে পারবে।
সবাই পাবে না কমিউনিকেশন। হ্যাঁ, দেখেন জব জিনিসটা কিন্তু টোটালি একটা আপেক্ষিক বিষয়। কেন?
জি,
because ধরেন আমার ভিতরে যে কোয়ালিফিকেশন বা আমার ভিতরে যে স্কিল আছে আপনার ভিতরে নাও থাকতে পারে, বা আপনার ভিতরে যেগুলো আছে আমার ভিতরে নাই।
হ্যাঁ,
সো জব জিনিসটা ডিপেন্ড করে হচ্ছে আপনার প্রতি কি ধরনের স্কিল আপনি ওয়ার্কার এবং কি ধরনের স্কিল আপনি হচ্ছে পজেস করছেন, সেইটার উপরে ডিপেন্ড করে কিন্তু আপনি জব পাবেন। এটা হচ্ছে নাম্বার ওয়ান। নাম্বার টু, এছাড়া আমাদের যেটা আছে কি কি জব, মানে আমি যেটা বলছিলাম যে আমরা এছাড়া আমাদের স্টুডেন্টগুলো জব করছে, ধরেন কেউ টিউশনি করাচ্ছে, ওখানে কিন্তু অনেক ধরনের কমিউনিটি আছে, ইন্ডিয়ান, বাংলাদেশি, পাকিস্তানি।
হ্যাঁ,
সো অনেক অনেক স্টুডেন্ট আছে আমাদের যারা কিন্তু সহজেই কিন্তু টিউশনি করাচ্ছে, ঠিক আছে?
ওকে
টিউশনি কিন্তু ফ্যাসিলিটি রয়েছে, টিউশনি কিন্তু করে একটা ভালো পরিমাণের ইনকাম কিন্তু তারা করছে। টিউশনি ছাড়াও কিন্তু আমাদের যে হচ্ছে এমবাসি রয়েছে দুবাইতে, এখানে অনেকে জব করে। সো এছাড়াও সেলস রিলেটেড যে জবগুলো থাকে, অ্যাজ ইন্টারন্যাশনাল স্টুডেন্ট যে ধরনের জব করে থাকে, সেই সকল জব তো অ্যাভেলেবল আছেই। সো জব নিয়ে সমস্যা নেই, job are available, but make sure that আপনি রেডি বা আপনি কতটুকু স্কিলফুল সেই জব করার জন্য। That is very important question, but job are available এবং ইনকাম করাও কিন্তু মোটামুটি ভালো একটা ইনকাম স্টুডেন্টরা করছে।
ওকে। সো এখন যদি বলি কোনো স্টুডেন্ট যদি কমিউনিকেট করতে পারে বা কথা বলতে পারে তাহলে সে জব পাবে।
কমিউনিকেশন লেভেল যদি ভালো হয়, এক্স্যাক্টলি, ডেফিনেটলি ডেফিনেটলি। সো একটা স্টুডেন্ট কিন্তু যেমন পার্ট টাইম জব বলতে কি, যেমন সেলসের জবগুলো রয়েছে, আমি যদি বললাম যে translator job, so different different job আছে। জব যে সকল স্টুডেন্ট আমাদের গিয়েছে, কেউ তো বসে নেই, সবাই তো জব করছে, কোনো না কোনোভাবে জব করছে। হয়তো স্টুডেন্টরা প্রথম অবস্থায় যে স্ট্রাগল করে 1 মাস 2 মাস মনে হয় একটু ভালো একটা জব খোঁজার জন্য, ওই টাইমটুকুতে অনেকে ধৈর্য হারা হয়ে যায়, না ঠিক আছে আমি তো মনে হয় জব পাচ্ছি না বা আমার তো ওরকম হচ্ছে না, বাট তারপরে কিন্তু ঠিকই তারা জব করে। ইভেন তো আপনি শুনলাম ইয়ে পাবেন, আমাদের অনেক স্টুডেন্ট আছে যারা কিন্তু ফুড কার্ট থেকে শুরু করে অনেক ধরনের এই ধরনের জবও কিন্তু করে, বা এই ধরনের নিজস্ব বিজনেসও খুলে বসেছে।
আচ্ছা। সো দুবাইতে যেহেতু বিজনেস অপরচুনিটিস খুব ভালো আছে, সো স্টুডেন্টরা ওইদিকেও মুভ করতে পারে যদি তাদের ওই লেভেলের।
ডেফিনেটলি। এক্স্যাক্টলি। আর একটা জিনিস মেনশন করতে ভুলে গেছি, জব করার জন্য ইন জেনারেল একটা স্টুডেন্টের এমিরেটস আইডি যেটা লাগে, সেইটা আইডিটা আমরা তো প্রোভাইড করি আইডি।
ওকে,
আর একটা জিনিসটা হচ্ছে এনওসি, ইউনিভার্সিটি কর্তৃক, আমাদের ইউনিভার্সিটি কর্তৃক তাকে এনওসি দেওয়া হবে যে না, সে কাজ করতে পারবে। এই দুটো জিনিস হলে student can do the work.
So এই জিনিসটা মেনশন করি যে এনওসি অ্যান্ড ইমিরেটস আইডি, এটা আপনাদের GBS Dubai কতদিনের মধ্যে দিচ্ছে?
জি। আচ্ছা, এনওসি এবং এমিরেটস আইডি দেখেন, ইন জেনারেলি কিন্তু আমাদের হচ্ছে এনওসি এবং এমিরেটস আইডি আসতে খুব ম্যাক্স 15 থেকে আমি যদি বলি 25 দিনের মতো সময় লাগে, not more than that.
আচ্ছা, that means
মানে আমি এক মাস ধরতে পারব রাফলি,
ওকে, এক সপ্তাহের মধ্যে আপনার একজন স্টুডেন্ট জব করার জন্য প্রিপেয়ার হয়ে যাবে।
এক মাস ধরে রাখতে পারেন। হ্যাঁ, হয়ে যাবে।
ওকে, সো দুবাইতে আরেকটা ব্যাপার হচ্ছে কিছু ইনস্টিটিউট আছে যারা স্টুডেন্টের পাসপোর্ট আটকায় রাখে। সো বাংলাদেশি স্টুডেন্টের অনেকেই আমাদেরকে কোশ্চেন করে যে কিছু ইনস্টিটিউট আছে যারা স্টুডেন্টের পাসপোর্ট দিয়ে দেয় না।
<laughs> আচ্ছা, আমি জানতাম না, আচ্ছা, I didn't know that.
সো আপনারা কি স্টুডেন্টের পাসপোর্ট আটকায় রাখা বা স্টুডেন্টকে পাসপোর্ট না দেয়া এরকম?
না দেখেন, আপনি যেটা বলেছেন যে পাসপোর্ট আটকে রাখে অনেকগুলো ইনস্টিটিউশন বা ইউনিভার্সিটি, না, এটা আমরা কখনোই করি না। কারণ উইদাউট হ্যাভিং পাসপোর্ট একটা স্টুডেন্টের জন্য এটা একটা রিস্ক না। প্রথম অবস্থায় সে একটা দেশের বাইরে যাচ্ছে, আননোন একটা প্লেসে যাচ্ছে, আপনি যদি পাসপোর্ট আটকায় রাখেন সেক্ষেত্রে সে মুভ করবে কিভাবে ফ্রিলি? কারণ এটার জন্য তার জন্য অনেক বড় একটা রিস্ক এইটার। আর যেহেতু আমরা হচ্ছে প্রোগ্রেশন কোর্স বা পাথওয়ে কোর্স যেহেতু আমরা অফার করছি, ইন that case আমরা চাই কিন্তু স্টুডেন্ট বাইরে মুভ করুক, ঠিক আছে?
ওকে
সো এই জন্য কখনোই GBS Dubai কখনো পাসপোর্ট কারো আটকে রাখে না।
ওকে, সো এই ছিল আজকের GBS Dubai সম্পর্কে নাহিদ ভাইয়ের থেকে অল ডেমনস্ট্রেশন। সো আপনাদের যদি GBS Dubai নিয়ে কোনো কোয়েরি থাকে অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আর নাহিদ ভাই, বাংলাদেশি স্টুডেন্টদের জন্য আপনি যদি কিছু বলতে চান।
আমি এটাই বলতে চাই যে GBS Dubai আপনাদেরকে অফার করছে, it's very good option right now and it's your opportunity as well to grab this opportunity because we are flexible in different different sort of our era. So সেক্ষেত্রে আপনারা চাইলেই কিন্তু স্টাডি করতে পারেন। আর ক্রিয়েটিভ কনসালটেন্সির সাথে we are working for, আমরা কিন্তু অনেক দিন যাবত ধরে কাজ করছি না, they are very trusted partner. So আপনারা চাইলেই যদি কোনো ধরনের কোয়েরি থাকে বা কোনো কিছু ফার্দার কোনো ইনফরমেশন যদি জানতে চান, ডেফিনেটলি তাদের সাথে যোগাযোগ করবেন। হোপফুলি তারা আপনাদেরকে বেস্ট সাপোর্ট দিবে। Thank you.
Thanks for watching this video. আল্লাহ হাফেজ।